আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে, চলছে হামলা পাল্টা হামলা। এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে এই যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ আপনাদের জানিয়ে দিব। প্রথমেই জানাবো, গাজার অবস্থা ভয়াবহ, খাবার না পেয়ে মরছে মানুষ। ইসরায়েলি বাহিনীর টানা হামলায় বিধ্বস্ত গাজা উপত্যকার পরিস্থিতি আরও ভয়াবহ রূপ নিচ্ছে। একদিকে বিমান হামলায় প্রাণহানি, অন্যদিকে চরম খাদ্যের অভাব ও অপুষ্টিতে মৃত্যু হচ্ছে নিরীহ মানুষের। এ অবস্থায় গাজায় অন্তত ৭১ জন নিহত হয়েছে, যাদের মধ্যে ৪২ জনই ছিলেন মানবিক সহায়তার অপেক্ষায় থাকা সাধারণ মানুষ। আজ বিবিসির এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। এরপর জানাবো, গাজায় ১০ ঘণ্টা যুদ্ধবিরতি, ইসরায়েলি হামলা অব্যাহত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় কয়েকটি এলাকায় ১০ ঘণ্টার যুদ্ধবিরতি কার্যকরের ঘোষণা দিয়েছে ইহুদিবাদী ইসরায়েল। স্থানীয় সময় গাজার আল মাওয়াসি, দেইর আল বালা, গাজা সিটি এলাকায় সকাল ১০টা থেকে রাত ৮টা পর্যন্ত এই যুদ্ধবিরতি ঘোষণা করা হয়েছে। তবুও সেখানে এখনও হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। এদিকে ট্রাম্পের হস্তক্ষেপের পরও থাইল্যান্ড ও কম্বোডিয়া সংঘর্ষ চলছেই। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হস্তক্ষেপে যুদ্ধবিরতির সম্ভাবনা তৈরি হলেও থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যে চতুর্থ দিনের মধ্যে সংঘর্ষ অব্যাহত রয়েছে। বিতর্কিত সীমান্ত দিয়ে চলাচল এই সহিংসতা এখন পর্যন্ত অন্তত ৩৩ জন নিহত এবং ২ লাখের বেশি মানুষ বাস্তুচ্যুত হয়েছে। বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, গভীর রাতে ট্রাম্প দুই দেশের প্রধানমন্ত্রীর সঙ্গে ফোনে কথা বলেছেন। এরপরও যুদ্ধ অব্যাহত রয়েছে। এদিকে নাসা থেকে একযোগে চাকরি ছাড়লেন প্রায় ৪,০০০ কর্মকর্তা। মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসা থেকে একযোগে প্রায় ৪,০০০ কর্মী চাকরি ছেড়েছেন। ট্রাম্প প্রশাসনের বিলম্বিত পদত্যাগ কর্মসূচির আওতায় সব কর্মকর্তারা পদত্যাগ করেছেন। খবর সিবিএস নিউজের। আজ মুখপাত্র Sheryl Warner National Public Radio NPR-কে বলেছেন, এই পদত্যাগের সংখ্যা নাসার মোট কর্মীর প্রায় ২০%। এতে নাসার কর্মী ১৮,০০০ থেকে কমে এখন ১৪,০০০-এ নেমে এসেছে। এছাড়াও নিয়মিত অবসর এবং অন্যান্য কারণে আরও ৫০০ জন কর্মী নাসা ছাড়ছেন। এবং সর্বশেষ জানাবো, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্র কমিটির বাদে সারা দেশের সব কমিটি স্থগিত ঘোষণা। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্র কমিটি বাদে সারা দেশের সমস্ত কমিটি বাতিল করা হয়েছে। আজ বৈষম্যবিরোধী শিক্ষার্থীদের কেন্দ্র কমিটির নেতাকর্মীরা ঢাকার শাহবাগ থেকে এক কর্মসূচি দিয়ে এই ঘোষণা দিয়েছেন। তারা জানিয়েছে, এখন থেকে আর বৈষম্যবিরোধী শিক্ষার্থীদের আর কোনো কমিটি থাকলো না, শুধুমাত্র কেন্দ্রীয় কমিটি রয়েছে, বাকি সব কমিটি বাতিল করা হলো। সারা দেশ জুড়ে বৈষম্যবিরোধী শিক্ষার্থীদের ব্যানারে যে চাঁদাবাজি হচ্ছে টি থেকে বাঁচতে এই ধরনের সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় কমিটি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। গাজার অবস্থা ভয়াবহ, খাবার না পেয়ে মরছে মানুষ। ইসরায়েলি বাহিনী টানা হামলায় বিধ্বস্ত গাজা উপত্যকায় পরিস্থিতি আরও ভয়াবহ রূপ নিচ্ছে। একদিনে বিমান হামলায় প্রাণহানি, অন্যদিকে চরম খাদ্যের অভাব ও অপুষ্টিতে মৃত্যু হচ্ছে নিরীহ মানুষের। আজ গাজায় অন্তত ৭১ জন নিহত হয়েছে, যাদের মধ্যে ৪২ জনই ছিল মানবিক সহায়তার অপেক্ষায় থাকা সাধারণ মানুষ। আজ আবারও গাজায় বোমাবর্ষণ চালিয়েছে ইসরায়েলি বাহিনী। জাতিসংঘের হিসাব অনুযায়ী চলমান এই যুদ্ধ পরিস্থিতিতে এখন পর্যন্ত গাজায় প্রাণ হারিয়েছে অন্তত ৫৯,৭৩৩ জন, আহত হয়েছে ১,৪৪,৪৭৭ জন। আর চরম খাদ্যের অভাব থাকার কারণে গত ২৪ ঘণ্টা অন্তত ৫ জন ফিলিস্তিনি মারা গেছে, যাদের মধ্যে রয়েছে শিশু এবং অপুষ্টিহীনতায় মারা যাওয়া ব্যক্তিরা। এরই মধ্যে ফিলিস্তিনের সাহায্যে করতে আসা আন্তর্জাতিক বিভিন্ন ত্রাণবাহী সংস্থাকে ইহুদিবাদী ইসরায়েল খাদ্য সহায়তা দিতে বাধা দিচ্ছে বলে জানা গেছে। অবস্থায় ইহুদিবাদীরা কোনোভাবেই আর গাজার নিরীহ ফিলিস্তিনিদেরকে ভালোভাবে বাঁচার জন্য সুযোগ দিচ্ছে না। তারা নতুন করে বিভিন্ন স্থানে হামলা চালিয়ে নিরীহ ফিলিস্তিনিদেরকে হত্যা করছে, যেটি কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। ইহুদিবাদী ইসরায়েল যেভাবে নির্বিচারে মানুষদের হত্যা করছে, এর মাধ্যমে তারা পুরো গাজার সিস্টেমকে ধ্বংস করে দিয়ে তারা একটি ইহুদিবাদী রাষ্ট্র গঠন করতে চায়। গাজায় ১০ ঘণ্টা যুদ্ধবিরতি, ইসরায়েলি হামলা অব্যাহত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজার কয়েকটি এলাকায় ১০ ঘণ্টার যুদ্ধবিরতি কার্যকরের ঘোষণা দিয়েছে ইসরায়েল। স্থানীয় সময় আজ গাজার আল মাশি, দেইর আল বালা এবং গাজা সিটি এলাকায় সকাল ১০টা থেকে রাত ৮টা পর্যন্ত মানবিক উদ্দেশ্যে যুদ্ধে কৌশলগত বিরতি ঘোষণা করেছে দখলদার সরকার। তবে এই ঘোষণার পরও বর্বর ইসরায়েলি হামলা অব্যাহত রয়েছে। শুধুমাত্র স্থানীয় সময় রোববার ২৭ জুলাই ভোর থেকে এখন পর্যন্ত হামলায় ১৫ জন নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে। এর আগে স্থানীয় সময় ৭১ জন ফিলিস্তিনি নিহত হন, যাদের মধ্যে ৪২ জন ছিলেন সাহায্যের অপেক্ষায় থাকা বেসামরিক নাগরিক। এছাড়াও গত ২৪ ঘণ্টায় শনিবার সকাল ৬টা থেকে রোববার সকাল ৬টা পর্যন্ত অনাহারে আরও ৫ ফিলিস্তিনির মৃত্যু হয়েছে। এদিকে ইসরায়েলি বাহিনী ত্রাণ সাহায্য অবরোধ গাজায় এক ভয়াবহ ক্ষুধার সংকট তৈরি করেছে আর ক্রমবর্ধমান সংখ্যক মানুষকে ক্ষুধার্ত অবস্থায় মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে। তবুও ফিলিস্তিনি সাংবাদিকরা তাদের জীবন বাজি রেখে সেই সত্য উন্মোচন করছে, যা পশ্চিমা মিডিয়া প্রায়শ নরম করে বা অস্পষ্ট করে উপস্থাপন করে। গণহত্যার হাতিয়ার হিসেবে ক্ষুধাকে ব্যবহার করে নির্মম কৌশল বলে দাবি ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠনের। তীব্র ক্ষুধায় একের পর এক শিশুর মৃত্যু হচ্ছে গাজায়। ত্রাণ নিতে বলে একযোগে হামলা করে ফিলিস্তিনিদের হত্যা করার গুরুতর অভিযোগ উঠেছে ইসরায়েলের সেনাবাহিনীর বিরুদ্ধে। অনেকেই মানবিক সংস্থার দাবি, ইসরায়েল ভাড়াটে সেনা দিয়ে ফিলিস্তিনিদের হত্যা করছে। এমন পরিস্থিতিতে গাজার হাসপাতালে তৈরি হচ্ছে নির্মম এক দৃশ্য। বেশিরভাগ অসুস্থ শিশু কিংবা কিশোরের শরীরে সমস্ত হাড় দেখা যাচ্ছে। দক্ষিণ গাজায় কর্মরত স্বেচ্ছাসেবক চিকিৎসক নিক মেইনারড বলেছেন, গাজায় ক্ষুধার্ত রোগীদের ভয়াবহ অবস্থা দেখে অজ্ঞান হয়ে পড়েছে চিকিৎসকরা। সূত্র আল জাজিরার। অবস্থায় ইহুদিবাদী ইসরায়েল এখনও নির্বিচারে গাজায় গণহত্যা চালিয়ে যাচ্ছে। ট্রাম্পের হস্তক্ষেপের পরও থাইল্যান্ড কম্বোডিয়ার মধ্যে সংঘর্ষ চলছেই। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হস্তক্ষেপ ও যুদ্ধবিরতির সম্ভাবনা তৈরির কথা বলা হলেও এখনও দুই দেশের মধ্যে সংঘর্ষ চলছে। ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন, আমি কম্বোডিয়া এবং থাইল্যান্ডের দুই দেশের সরকার প্রধানদের সঙ্গে কথা বলেছি। আমি বলেছি, তোমরা যুদ্ধ বন্ধ করো, তা না হলে তোমাদের উপর নিষেধাজ্ঞা আসবে এবং ব্যবসা করব না তোমাদের সঙ্গে। পরই দুই দেশই যুদ্ধবিরতি করতে রাজি হয়েছে। তবে দেখা গেল শেষ পর্যন্ত সেই সংঘর্ষ এখনও চলছে। ট্রাম্পের কথায় কাজ হয়নি। দুই দেশের মধ্যে এখনও ব্যাপক হারে সংঘর্ষ চলছে অবস্থায় কোনোভাবেই তারা সংঘর্ষ থামাচ্ছে না। দুই দেশ একে অপরের বিরুদ্ধে পাল্টাপাল্টি হামলা চালিয়ে যাচ্ছে অবস্থায় কোনোভাবেই যুদ্ধবিরতি হচ্ছে না। পুরো এলাকা এখন ধ্বংসের মুখে পড়েছে অবস্থায় তারা যে ধরনের কার্যক্রম হাতে নিয়েছিল কিন্তু সেটি বাস্তবে কার্যকর হচ্ছে না। ট্রাম্প মনে করেছিল তার কথায় কাজ হবে, পুরো যুদ্ধবিরতি চলবে। তবে ট্রাম্পের কথায় শেষ পর্যন্ত আর কাজ হয়নি, এখনও যুদ্ধবিরতি হয়নি। দুই দেশের মধ্যে সংঘর্ষ, হামলা পাল্টা হামলা এখনও অব্যাহত রয়েছে অবস্থায় কোনোভাবেই এই দুই রাষ্ট্র এখনও সমাধান করছে না, যুদ্ধবিরতি তারা করছে না, কোনোভাবেই যুদ্ধবিরতিতে রাজি হচ্ছে না দুই দেশের যোদ্ধারা। তারা পাল্টাপাল্টি হামলা চালিয়ে দুই দেশের অবস্থা খুবই ভয়াবহ করে দিয়েছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটি বাদে সারা দেশে সব কমিটি স্থগিত। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটি বাদে সারা দেশে সব কমিটি স্থগিত ঘোষণা করা হয়েছে। আজ ঘোষণা দেওয়া হয়েছে। সন্ধ্যায় শাহবাগে এক জরুরি সংবাদ সম্মেলনে ঘোষণা দিয়ে কেন্দ্রীয় নেতারা বলেন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটি ব্যতীত সারা দেশে সব কমিটি স্থগিত ঘোষণা করা হলো। এখন থেকে কেউ যদি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কোনো নেতাকর্মী দাবি করে তাহলে তাদেরকে ধরে পুলিশে দিন, কারণ তারা অনেকেই চাঁদাবাজির সঙ্গে সম্পৃক্ততার অভিযোগ পাওয়া যাচ্ছে। তাই এই ধরনের পদক্ষেপ নিতে বাধ্য হয়েছে বৈষম্যবিরোধী আন্দোলনের নেতারা। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটির সভাপতি রিফাত রশিদ বলেছেন, সাংগঠনিক কাঠামো সিদ্ধান্তে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটি ব্যতীত সারা দেশে সকল কমিটির কার্যক্রম স্থগিত করা হলো। বৈষম্যবিরোধী ব্যানারকে কলুষিত করার জন্য পরাজিত শক্তিরা নানাভাবে প্ল্যাটফর্ম ব্যবহার করছে। যারা রাজনৈতিক কাজ করবে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে আইনশৃঙ্খলা বাহিনীর প্রতি আহ্বান জানিয়েছেন তিনি। তারা জানিয়েছে, যারা শিক্ষার্থীদের ব্যানারে চাঁদাবাজি করবে তাদেরকে ছাড় দেওয়া হবে না, কারণ অনেকদিন ধরে আমরা দেখে আসছি অনেকেই শিক্ষার্থীদের নাম ব্যবহার করে তারা অনেকেই চাঁদাবাজির সঙ্গে সম্পৃক্ত হয়ে পড়ছে। তাই তাদেরকে অবশ্যই আইনের আওতায় আনতে হবে বলে জানিয়েছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। কোনোভাবেই এ সমস্ত দুষ্কৃতকারীদেরকে ছাড় দেওয়া হবে না বলে একটি বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে।